গ্রামের পুকুরে সবাই মিলে জাল দিয়ে মাছ ধরার মধ্যে বেশ আনন্দ রয়েছে। আর আমরা কিন্তু বেশিরভাগ মানুষই মাছ ধরা দেখতে এবং মাছ ধরতে বেশ পছন্দ করি। তাই তো আজকে পুকুর থেকে কি কি মাছ ধরলাম, কিভাবে ধরলাম সবকিছুই আপনাদেরকে দেখাবো। আর সেজন্য অলরেডি আমি জাল নিয়ে চলে আসছি। এই জালটা দিয়েই মূলত আমরা মাছ ধরবো। এদিকে ছোট ভাই হামিদ জাল মারার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর তার পাশেই আরেকজন মাছ ধরা দেখার জন্য চলে আসছে। সত্যি বলতে কি, মাছ ধরা এবং মাছ ধরা দেখা আমারও কিন্তু অনেক পছন্দ, আর সেজন্য কিন্তু আমি মাছ ধরা দেখলে কখনো সেখান থেকে যাই না। আর যদিও এটা আমাদেরই পুকুর, সেক্ষেত্রে যাওয়ার তো কোনো প্রশ্নই হয় না, এখানেই কাটিয়ে দেবো পুরো মাছ ধরার সময়টা। আজকে কিন্তু পুকুরে জাল টান দিয়ে মাছ ধরা হবে, আর জাল টান দিলে কিন্তু অনেক মাছই পাওয়া যায়। আর সেক্ষেত্রে কিন্তু অলরেডি তিনজন নেমে গিয়েছে, আর আমি কিন্তু উপরে রয়েছি, কারণ মাছগুলোকে থলেতে ভরতে হলেও তো একজন প্রয়োজন হবে, আর আমি সেই কাজটাই করব। এদিকে সব মাছগুলো লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে, আর আমার তো খুবই আফসোস হইতেছে, আমি পারি না এখনই পুকুরে লাফ দিয়ে সবগুলো ধরে ফেলি, কিন্তু কিছু করার নেই, মাছ ধরতে আসলে এতটুকু যাবেই স্বাভাবিক। এদিকে হাসিব ভাই একটা মাছ পেয়ে গিয়েছে, আর মাছটা উপরে মারার সাথে সাথেই আমার হাতে চলে আসে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রুই মাছ, আর সেই মাছটাকে থলেতে ভরার জন্য দেখেন আরেকটা বিচ্ছু বাহিনী চলে আইছে। বড় নিজস্ব পুকুরের মাছ কিন্তু অনেক স্বাদ হয়ে থাকে, আর যেহেতু রমজান মাস, বাজারের মাছের দামও অনেক বেশি, আর সেজন্য আমরা প্ল্যান করে মাছ ধরতে চলে আসছি। আর এই জায়গায় অনেক বড় বড় মাছ পড়েছে মনে হচ্ছে, কারণ মাছগুলো দেখতে পাচ্ছি কি পরিমাণ যে লাফাইতেছে। যাই হোক, যদি মাছ ভিতরে থাকে তাহলে তো অবশ্যই পাবো। এবার ফাইনালি হাসিব ভাই একটি বড় মাছ ধরে ফেলেছে। আসলে হাসিব ভাই একটা কাজের কাজ করে ফেলেছে, আর এই পাশে আবার হামিদও একটা ধরে ফেলেছে, কারণ এই জালে অনেক মাছ পড়ছে, সেটা আমি প্রথমেই দেখতে পেয়েছিলাম, আর সেখান থেকেই এই মাছগুলো একে একে উঠে যাচ্ছে। এবার আমরা শেষবারের মতো টান দিচ্ছি, আর আমরা এখন যেই জায়গাতে যাচ্ছি সেখানে মাছ পড়ার একটা সম্ভাবনা রয়েছে, কারণ এখানে সবসময় আমরা মাছ পেয়ে থাকি। তো আজকে আমরা দেখব এই জায়গাতে মাছ পাই কিনা। আসলে আমাদের একটাই সমস্যা, আমরা মাছগুলোকে ধরে রাখতে পারি না, কারণ সব মাছগুলো লাফিয়ে লাফিয়ে চলে যায়। আর আমাদের এখানে এক্সপার্ট প্লেয়ার খুবই কম, শুধুমাত্র মুরব্বি ছাড়া। আমি এতক্ষণ কোন কাজটা করেছি সেটা হয়তো এখন আপনারা ভালো করেই জেনে গিয়েছেন। যাই হোক, আমাদের মাছ ধরার কাজ এখন প্রায় শেষ, তো আমরা এখনই উঠে যাব, আর তারপরে দেখব আমরা কতগুলো মাছ পেয়েছি, সবকিছুই আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রায় এক বস্তার অর্ধেক মাছ পেয়েছি আমরা। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাছ রয়েছে এখানে, আর রুই থেকে শুরু করে তেলাপিয়া, কাতল, আরও বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে। আর আমাদের মাছগুলো হয়তো বেশি একটা বড় না, একটু ছোট সাইজের। তো এবার মাছগুলোকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, আর যেহেতু ভাগের পুকুর অবশ্যই ভাগ করতে হবে। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আপনাদের যদি বাড়ির পাশে এরকম পুকুর থাকে তাহলে এখনই নেমে পড়ুন মাছ ধরতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।